আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র এইটি নাইন মানে উনানব্বই টাকায় চাইনিজ, ভাবা যায়? বর্তমানে যে এক প্লেট বিরিয়ানি খেতে আমাদের দুইশো থেকে আড়াইশো টাকা লাগে, সেখানে সেট মেনু পেয়ে যাবেন মাত্র উনানব্বই টাকা, একদম স্টুডেন্ট বাজেটে বলতে গেলে। মানে চিকেন ফ্রাই সহ মানে উইংসের সাথে যে রাইস বোলের অফারটা, ওরা শুধু উইংস প্লাস কারি যাই নেন এইটি নাইন টাকায়। আর ওদের ফ্রাইড রাইসটা বা যে রাইস বোলটা, অন্যান্য জায়গার রাইস বোলটা যেমন মনে হয় যে একদম শুধু ভেজিটেবলটা দিয়ে মেক করে একদম করে দেয়, এটা কিন্তু একদম শুকনো শুকনো, যেটা আমরা সেট মেনুর ফ্রাইড রাইস খাই সেই ফ্রাইড রাইসের সাথে উইংস নেন কারি নেন সেরকম সার্ভ করে, আর খেতেও একদম সেট মেনুর মনে মতোই পারফেক্ট। আর এই টাকায় সে মানে সেট মেনুর পাওয়া, এটা আমার মনে হয় না অন্য কোনো রেস্টুরেন্টে পাবেন। এই যে ওদের অফার প্রাইসগুলো, অন্যান্য যে কোনো কিছু আপনারা ট্রাই, এটা রেগুলার যেই ওদের মিট বক্স বা যেই যে আইটেমগুলো আছে তার মেনু কার্ড। আর এখানে সফট ড্রিঙ্কসও দেখলাম মাত্র তিরিশ টাকা, অন্যান্য জায়গায় যেমন পঞ্চাশ টাকা ষাট টাকা হয়ে থাকে। আর এই যে বলতে বলতে আমাদের কিন্তু খাবার চলে আসছে। এই যে দেখেন একদম কিন্তু যেটা আমরা সেট মেনুতে যে ফ্রাইড রাইসটা পাই সেরকম ঝরঝরে, প্লাস যে উইংসগুলো দিছে ওগুলো কিন্তু খুব কড়কড়ে ভাজা। এখানে আমি আগে খাবারটা ট্রাই করছিলাম আরেকদিন, সেদিন তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি যে যারা এরকম বাজেটের মধ্যে খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অফার। তাই আপনারা চাইলে অবশ্যই tryকরতে পারেন। আর আমরা খাবার দাবার শেষ করে ফেললাম, কারণ এরকম এই উনানব্বই টাকায় আসলে ফ্রাইড রাইস বা সেট মেনু টাইপের সাথে চিকেন ফ্রাই এটা কল্পনা করা যায় না। যারা স্টুডেন্টরা আছেন বা যারা সন্ধ্যার নাস্তার জন্য একটা সীমিত বাজেটে খাওয়া দাওয়া করতে চান, আমি তাদেরকে অবশ্যই রেফার করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি রেস্টুরেন্টের নাম বা অ্যাড্রেস কিছুই এখনও বলিনি। আসলে রেস্টুরেন্টটা হচ্ছে boxwala, যেটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডে অবস্থিত। মোহাম্মদপুর নূরজাহান রোডের গার্লস স্কুলের পাশে যে গলিটা, ওইখানে গেলে এই যে আমি লোকেশনটা দেখিয়ে দিলাম, এই নূর গার্লস স্কুলের পাশের গলিটা দিয়ে গেলে এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট, সবগুলোতে কিন্তু অফারে পেয়ে যাবেন। আর আমার কাছে এই রেস্টুরেন্টটার খাবারটা খুব ভালো লাগছে এবং এই বাজেটের মধ্যে আমার মনে হয় আর কোনো জায়গায় সেট মেনু এভাবে পাওয়া যায় না। অন্যান্য জায়গায় আমি পাশের দোকানগুলোতে দেখলাম এইটি নাইন টাকা। যাই হোক, আল্লাহ হাফিজ।